সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সামষ্টিক সমষ্টি মূল্যায়নে 2024-এর প্রশ্ন চলে এসেছে। প্রশ্নটির উত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। মূল্যায়নের প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকা আমি। আমার চারপাশে নানা রকম মানুষ বসবাস, তাদের নিশ্চয়ই পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকের আত্মপরিচয় রয়েছে। এই পরিচয়ে রয়েছে সাদৃশ্য ও বৈচিত্র্য। আমরা মূল্যায়নের প্রথম কাজটিতে জোড়ায় সহপাঠীদের আত্মপরিচয় সন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময়ে মানুষের জীবন জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সবশেষে সমাজের নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিশে থাকার জন্য করণীয় বিষয়ে একটি প্রতিবেদন লিখব। কাজ 1, চলো সহপাঠীদের জানি। প্রশ্নমালায় ভৌগোলিক প্রেক্ষাপট আমার সহপাঠী পরিবার ও এলাকায় যে ভূপ্রকৃতির বৈচিত্র্য অস্তিত্ব তা বিবেচনায় আত্মপরিচয়। সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট আমার সহপাঠী পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। প্রশ্নগুলো খাতায় উত্তরপত্রে লিখব। জোড়ায় গঠন ও তথ্য সংগ্রহণ, তথ্য যাচাই, সতীর্থ মূল্যায়ন। সতীর্থ মূল্যায়নের রুবিক্স আমার সহপাঠীর নাম এবং রোল নম্বর লিখে এই ছকটি পূরণ করতে হবে। কাজ 2, অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। অতীত ও বর্তমান মানুষের জীবন জীবিকা। অতীত বাংলা অঞ্চলের জীবন জীবিকা, বর্তমান সময়ের সহপাঠীদের এলাকায় মানুষের জীবন ও জীবিকা। বিভিন্ন ভূপ্রকৃতির বৈশিষ্ট্য ও মানুষের জীবন জীবিকা। ভূপ্রকৃতির বৈশিষ্ট্য মানুষের জীবন জীবিকার প্রভাব ফেলে, যেমন কোনো নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকতে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রকৃতির বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকা ভিন্নতা দেখা যায়। এখন আমরা বিভিন্ন ভূপ্রকৃতির বৈশিষ্ট্য জীবন জীবিকা শনাক্ত করে একটি নমুনার ছক খাতায় লিখব। কাজ 3, দায়িত্বশীল ভূমিকা আমি। আত্মপ্রতিফলন, দল গঠন ও আলোচনা, প্রতিবেদন লেখা। এরপর প্রত্যেকে দানশীল ভূমিকায় আমি শীর্ষ একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদন নিচে বিভিন্ন বিষয়গুলো আমরা উল্লেখ করব। প্রতিবেদন নাম, আমি কি করতে পারি, কিভাবে বাস্তবায়ন করব, আমরা সবাই একসাথে। ছকটি ভালোভাবে তোমরা দেখে নিবে।